দিয়েছিলাম, সোনার আংটিটা সামনে নিয়ে এসো।
এই যে
সোনার আংটি সার্টিফিকেটটা, সুমনদা সার্টিফিকেট, সার্টিফিকেট, সার্টিফিকেট।
সার্টিফিকেটটা সুমনদার হাতে।
চলো ধরো দিদি, আপনি ধরুন, আমাকে ধরতে হবে না, আপনি ধরুন।
কোয়েশ্চেনটা
খুব টাফ। এখন যেটা জি বাংলা, যখন আমরা দেখি এটা এখন জি বাংলা, আগে এটা ছিল আলফা বাংলা। এই আলফা, এই বর্ণটি কোন দেশের, কোন দেশ থেকে নেওয়া? আলফা এ লেখা ছিল যেটা। এক সেকেন্ড, এক সেকেন্ড, তুমি সবার প্রথমে হাত তুলেছো।
আগে তুলেছিল।
এই আলফা অর্থাৎ @ এই এর মতন লেখা গোল করে, এটা কোন দেশ থেকে নেওয়া, কোন দেশের? আসুন, আপনার নাম বলুন। রং ভুল। আরেকজন নেবো, আরেকজন, আরেকজন, আসুন আসুন। দাদা মেয়েদের তো সোনার আংটি তো মেয়েদের, হ্যাঁ একটু স্পেশালিটি ওদের ডাকি। ছোট না না, আসুন আসুন, দেখি দেখেছি উনি না পারলে আমি ডাকবো, আপনাকে ডাকবো অবশ্যই। কাকে ডাকলাম, কোথায় গেল? আপনার নাম বলুন, একটু জোরে বলুন। গ্রিক আর গ্রিস, কোনটা? গ্রিক একই, যাক একই ব্যাপারটা, অনেকে গ্রিস বলে অনেকে গ্রিক বলে। তো চলুন একদম সঠিক উত্তর জোর করে সবাই মিলে হাততালি চাইবো। এবং আমি পুরস্কারটি স্পন্সর করেছে, আরেকবার বলবো, power point, GT road, Vivekanandanagar, Pandua, Hooghly. Power point এই আমাদের জাস্ট প্রগতির সঙ্গে পুজো দেখতে আসছেন, এর ডান দিকে ইলেকট্রনিক্স গুডসের দারুণ শোরুম, অত্যন্ত কম দামে পাওয়া যায়। এই পাওয়ার পয়েন্ট এই সোনা আংটিটি স্পন্সর করেছেন। আমি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো শান্তনু ঘোষ, সমরদা, কালীপদদা, সবাইকে ডাকবো, সবাইকে আসো আসো, সবাইকে ডাকবো। এবং আমি নিজেও থাকবো। আসুন দিদির সঙ্গে সবাই মিলে, সুশান্ত দা, অমিত দা, সুমন দা কাছে আসো, সবাই মিলে একসাথে। আমি চাইবো ক্যামেরার সামনে একবার RR মিডিয়ার পক্ষ থেকে হুগলি টাইমস এবং আমার বাংলা সহযোগিতায় যে পুজো পরিক্রমা 2025 চলছে, সেই পুজো পরিক্রমা একটি সোনার আংটি কথা দিয়েছিল RR media, একবার জোর করে সবাই মিলে হাততালি চাইবো। এর সাথে আজকের এই কুইজ অনুষ্ঠান এখানে শেষ করলাম। কিন্তু গতকাল আমরা RR মিডিয়ার পক্ষ থেকে মণ্ডপ, প্রতিমা, পরিবেশ, সৃজনশীলতা, দিদি প্রত্যেকটা আসছে, আপনার নাম কেমন লাগছে?
হ্যালো, স্পেশালিটি আমার ভাই বলে
এরকম সত্যি একটা মানে অন্যরকম একটা জিনিস, একদম এসেছিলেন ঠাকুর দেখতে, 1,29,000 টাকা আজকে।
একটু ঘুরে একটু ঘুরে।
চলো যাবো। আমরা গতকাল যে বিচার পর্ব করেছিলাম RR media, Hooghly Times এবং আমার বাংলার পক্ষ থেকে, সে জায়গায় প্রগতি সংঘ আমাদের বিচারে মণ্ডপে দ্বিতীয়, প্রতিমায় প্রথম, পরিবেশে প্রথম এবং সেরা সেরা নির্বাচিত হয়েছে। আমি প্রথম পুরস্কারটি আমি বলবো মণ্ডপে দ্বিতীয়, মণ্ডপে দ্বিতীয় দিদিকে অনুরোধ করবো পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। মণ্ডপ সজ্জায় দ্বিতীয় পুরস্কারটি সৌজন্যে Sinjini Gold Gems and Sinjini Gems and Jewellers, Pandua Goghat, Pandua Hooghly. আমি ক্লাবের সকলকে অনুরোধ করবো পুরস্কারটি তুলে নেওয়ার জন্য। সকলে প্রগতি সংঘ হিপ হিপ, প্রগতি সংঘ হিপ হিপ, প্রগতি সংঘ হিপ হিপ। আরেকবার আরেকটি পুরস্কার প্রতিমায় প্রথম প্রগতি সংঘ পুরস্কারটি যিনি দিয়েছেন স্বর্গীয় কমল ঘোষের স্মৃতি রক্ষার্থে ওনার পুত্র কুন্তল ঘোষ। পুরস্কারটি আরেকবার আমি দিদিকে তুলে দিতে বলবো। প্রগতি সংঘ প্রতিমায় প্রথম, RR media, Hooghly Times এবং আমার বাংলা নিউজের বিচারে। এরপরে নেক্সট পরিবেশে প্রথম, পরিবেশে প্রথম পুরস্কারটি স্পন্সর করেছেন Amitabh Ghosh, AMFI authorised mutual fund distributor, AG financial solution. Amitabh Ghosh উনি পুরস্কারটি স্পন্সর করেছেন। পরিবেশে প্রথম আরেকবার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। এবং সবশেষে সেরা সেরা, সবশেষে সেরা সেরা সুশান্ত দা।
আসলে রূপম এই ক্লাবেরই একজন সদস্য, তাই আপনারা একটু হাতালি দিচ্ছেন না। সেরা সেরা পান্ডুয়া ব্লকের কেন্দ্রীয় কমিটির অধীনে যে 47টি পুজো আছে, সেই 47টি পুজোর মধ্যে আমাদের RR Bangla, RR media যে বিচার করেছিল, তার বিচারে সেরা সেরা পুরস্কার প্রগতি সংঘ। জোরে একবার হাততালি হয়ে যাক।
প্রগতি সংঘ হিপ হিপ করে, প্রগতি সংঘ হিপ হিপ করে।
এবার সঞ্জয় ঘোষের সম্বন্ধে, সঞ্জয় ঘোষ কিছু বলুক আমাদের সম্বন্ধে।